19শে এপ্রিল দেশের সাধারণ নির্বাচনে লোকসভার প্রথম দফায় কোচবিহার আসনে ভোট। ভোট যুদ্ধে অবতীর্ণ বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা ইতিমধ্যেই মাঠে ময়দানে নেমে তারা প্রচারে অবতীর্ণ হয়েছেন। শেষ মুহূর্তে আর মাত্র কয়েকটা দিন বাকি, মাটি কামড়ে প্রচারে নেমেছেন প্রতিটি রাজনৈতিক দল। বিশেষ করে কোচবিহারের ক্ষেত্রে তৃণমূল এবং বিজেপির লড়াই চোখে পড়ার মতন। বাংলা বছরের শেষ দিনে ওই দুটি রাজনৈতিক দলের মহামিছিল চোখে পড়ল। সিতাইয়ে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে হাজার হাজার মানুষ মিছিলে পা মেলালেন। অন্যদিকে মাথাভাঙায় মহামিছিলে পা মেলালেন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনেও সহস্রাধিক মানুষ। দুই মিছিলের মধ্য থেকে যে আবেগ মানুষের মধ্যে উঠছে, তার ফলাফল জানা যাবে 4ঠা জুন। মানুষ কি চায়, উন্নয়ন নাকি উন্নয়নের শুধুই প্রতিশ্রুতি, রায় দেবে আম জনতা। দেশে 10 বছরে শিক্ষিত বেকারের সংখ্যা বেড়েছে, বেড়েছে পরিযায়ী শ্রমিকের সংখ্যাও। প্রতিটি জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। অন্যদিকে অন্তত দুমুঠো ভাত খাবার গ্যারান্টি তৈরি হয়েছে বাংলায়। নারীরা পেয়েছে মর্যাদা, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, ফ্রিতে রেশন, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কর্মতীর্থ, নানা রকম আরও অনেক কিছু। মিছিল শেষে দু দলই জনতার দরবারে উন্নয়নের কথা বলছেন। আগামী 19শে এপ্রিল জনতা জনার্দন কি রায় দেবে, সেটাই এবার দেখার।
19শে এপ্রিল দেশের সাধারণ নির্বাচনে লোকসভার প্রথম দফায় কোচবিহার আসনে ভোট। ভোটযুদ্ধে অবতীর্ণ বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা ইতিমধ্যেই মাঠে ময়দানে নেমে তারা প্রচারে অবতীর্ণ হয়েছেন। শেষ মুহূর্তে আর মাত্র কয়েকটি দিন বাকি, মাটি কামড়ে প্রচারে নেমেছেন প্রতিটি রাজনৈতিক দল। বিশেষ করে কোচবিহারের ক্ষেত্রে তৃণমূল এবং বিজেপির লড়াই চোখে পড়ার মতন। বাংলা বছরের শেষ দিনে ওই দুটি রাজনৈতিক দলের মহা মিছিল চোখে পড়ল। সিতাইয়ে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে হাজার হাজার মানুষ মিছিলে পা মেলালেন। অন্যদিকে মাথাভাঙ্গায় মহামিছিলে পা মেলালেন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনেও সহস্রাধিক মানুষ। দুটি মিছিলের মধ্যে থেকে যে আবেগ মানুষের মধ্যে উঠে এসেছে, তার ফলাফল জানা যাবে 4ঠা জুন। মানুষ কি চায়, উন্নয়ন নাকি উন্নয়নের শুধুই প্রতিশ্রুতি, রায় দেবে আম জনতা। দেশে 10 বছরে শিক্ষিত বেকারের সংখ্যা বেড়েছে, বেড়েছে পরিযায়ী শ্রমিকের সংখ্যাও।
প্রতিটি জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। অন্যদিকে অন্তত দুমুঠো ভাত খাবার গ্যারান্টি তৈরি হয়েছে বাংলায়। নারীরা পেয়েছে মর্যাদা। লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, ফ্রিতে রেশন, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কর্মতীর্থ, নানা রকম আরও অনেক কিছুই। মিছিল শেষে দুদলেই জনতার দরবারে উন্নয়নের কথা বলছেন। আগামী 19শে এপ্রিল জনতা জনার্দন কি রায় দেবে সেটাই এবার দেখার।